আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে একটা মাছ বারবিকিউ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বারবিকিউর জন্য আমি আলাদা মশলা করি নাই, বাসায় যা মশলা ছিল তাই দিয়ে আমি করব। তো এখানে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ বাটা। এটা আমার ঘরেই করা ছিল। তো এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বাসায় আজকে লেবু নাই, তো আপনাদের কাছে থাকলে আপনারা দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব এলাচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, সস। দুইটা সস ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি কম করতে পারেন আপনাদের খুশি মতো। এ তো দুইটা সস একদম কম হয়ে যায়, তার জন্য আমি আরেকটা সস দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব অল্প পরিমাণ তেল। এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। এই তো আমার মাখানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ মশলাটা রেস্টে রেখে দেব। এই তো কিছুক্ষণ পরে চলে আসলাম, আমার মশলাটা এমন হয়েছে। এখন মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ রেখে দেব। এই হলো আমার মাছটা। মাছটা একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেব। আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে কোরাল মাছও নিতে পারেন বা রুচি মতো অন্যান্য মাছও নিয়ে করতে পারেন। এই তো মাছটার মধ্যে ভালোভাবে আমি মশলাগুলো মেখে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ আবার রেস্টে রেখে দেব, কিছুক্ষণ পর আবার আসবো। এই তো একদম সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি পনেরো মিনিট রেখে দেব। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একদম গরম হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। এই তো আমার মাছটা রেস্টে রেখে দিয়েছিলাম, এখন এই অবস্থা। এখন আমি মাছটা দিয়ে দেব।
এই তো মাছটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে দেখবো কি অবস্থা। তো দেখেন কেমন হয়েছে আমার মাছটা। এবার যে মশলাটা রয়ে গেছে এটা আস্তে আস্তে উপরে আমি ব্রাশ করে দেব। এই তো ওই পিঠটা আমি একটু উল্টিয়ে দেখবো এখন। এই তো দেখেন এই পিঠটা আমার কেমন হয়েছে, একদম লো আছে। আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। এখন এই বাকি মশলাটুকু আমি দিয়ে দেব। এই তো দেখেন মাছটা একদম সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এই তো এখন আমি মাছটা উঠিয়ে নেব। হয়ে গেছে। এখন এটা টেস্ট করার সময়, এখন দেখি কি অবস্থা মাছটার। এই তো দেখেন একদম পারফেক্টলি ভাবে মাছটা হয়ে গেছে। এখন আমি টেস্ট করব। হুম, অনেক মজা হয়েছে। তো সবাই ট্রাই করবেন, বাসায় দেখবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।